নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে ফের গাঁজার বাড়বাড়ন্ত। গোপন সংবাদের ভিত্তিতে আরো একবার উদ্ধার হলো বিপুল পরিমাণে গাঁজা এবং এই মুহূর্তে যে খবর, পাচারকালে আটক হয়েছে গাঁজা। 14 কেজি গাঁজা সহ 5 জন বহির্রাজ্যের বাসিন্দাদের আটক করা হয়, যাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদে জানা গেছে তারা প্রত্যেকেই বিহারের বাসিন্দা। আগরতলা থেকে বিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, তার আগে আটক করা হয় তাদের। পাশাপাশি দুজন চোর এবং একজন এনডিপিএস, দুজন চোর এবং একজন এনডিপিএস ধারায় আসামিকে এদিন আটক করা হয়। সর্বমোট 8 জন আসামিকে এদিন গ্রেপ্তার করা হয়েছে পূর্ব থানার পুলিশের উদ্যোগে। এসডিপিও দেবপ্রসাদ রায় যেটা জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতেই আগরতলা চন্দ্রপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে প্রত্যেক অভিযুক্তদেরকেই এবং যাদের কাছ থেকে 14 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। কি বক্তব্য উঠে আসছে, পুলিশ কি জানাচ্ছে আজকে গাঁজা বিরোধী অভিযান সম্পর্কে, শুনুন।
ওনার অফিসারের টিম এবং স্টাফ ওনারা কিছু অ্যাচিভমেন্ট করতে পেরেছে। তার মধ্যে যেমন এনডিপিএস এর ক্ষেত্রে একটা সাফল্য পাওয়া গেছে। পাশাপাশি আগে যেগুলি কেসগুলিতে আপনারা জানেন বিভিন্ন বাইক রিকভারি, টমটম রিকভারি হয়েছে, ওই কেসগুলিতে আসামিদেরকে রিমান্ডে আনা হয়েছিল, ওদেরকে জিজ্ঞাসাবাদের ফলে আরও কিছু তথ্য বেরিয়ে এসেছে, সেগুলির ক্ষেত্রেও অ্যারেস্ট করা এবং কিছু রিকভারি এগুলি সম্ভব হয়েছে। বিশেষ করে আজকে যেমন আইএসবিটি চন্দ্রপুর থেকে 14 কেজি মানে গাঁজা সহ যারা এই ঘটনায় জড়িত তাদের 5 জনকে অ্যারেস্ট করা হয়েছে। পাশাপাশি 8324 কেসটা, যেটা আপনারা জানেন এর আগে বাইক টমটম রিকভারি হয়েছিল এবং পুরো মোটামুটি চোরের গ্যাংটা ধরা সম্ভব হয়েছিল। ওদের জিজ্ঞাসাবাদের পরে আরো দুটো নাম বেরিয়ে এসেছিল, একটা রাহুল ঋষি দাস এবং আরেকটা খোকন জুমন মিয়া। এদের দুজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে এবং আরেকটি টমটম উদ্ধার করা গেছে। আর এনডিপিএস এর ক্ষেত্রে পুরনো কেস যেগুলি আছে এগুলির মধ্যে বিশেষ করে জগরিমুড়া থেকে আমরা যেই অ্যাকশনটা নিয়েছিলাম আপনারা জানেন, সেই ক্ষেত্রে আমরা আরও একজনকে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম হচ্ছে স্বপন মিয়া। সে ওই কেসে আমাদের কাছে ওয়ান্টেড ছিল এবং ওকে অ্যারেস্ট করা হয়েছে। তো টোটাল 8 জনকে অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন অপরাধজনিত অপরাধগুলি যেগুলি আছে সেগুলিতে। তো আমাদের দৃঢ় বিশ্বাস এদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা আগামী দিনে আরো কিছু সাকসেস আনতে পারবো।
গাঁজার সাথে কতজনকে আটক করা হয়েছে?
5 জন অ্যারেস্ট করা হয়েছে, ওরা সবাই বিহারে।
পাঁচজন।
তাদের মধ্যে কি মহিলা কি?
টোটাল ভ্যালু কত অ্যাপ্রক্স?
3-4 লাখ টাকার তো হবেই, আমি ঠিক সঠিক অ্যাপ্রক্স আমি বলছি।
অ্যাপ্রক্স।
যাদের অ্যারেস্ট করা হয়েছে ওরা হচ্ছে অঞ্জিত কুমার, মুন্না কুমার, তারপর শ্রীমতী চাঁদিনী দেবী, শ্রীমতী সীতা দেবী এবং শ্রীমতী ধ্রুব দেবী। এরা সবাই বিশাল ডিস্ট্রিক্ট বিহারের, স্টেট বিহার।
এখানে কোন জায়গায় থাকে?
এরা এখানে থাকে না, এরা এসছে এই সমস্ত জিনিসগুলি কালেকশন করে আবার তারা নিয়ে যায়, এটাই এরা প্রফেশন বেছে নিয়েছিল।
লোকাল কেউ নেই?
লোকাল আমরা এখন বার করবো যে লোকাল কে সাপ্লাই করছে।
কোন জায়গা থেকে তাদেরকে আটক করা হয়েছে?
আইএসবিটি চন্দ্রপুর।
স্যার, তাদের সঙ্গে ব্যাগে ছিল এগুলো না টমটম গাড়ির মধ্যে?
না না, তারা নিজের শরীরের মধ্যে এগুলি লুকিয়ে রেখেছে, শরীরের ভিতরে, বাইরে থেকে বোঝা যায় না।
আর চোর কতজনকে আটক করেছে?
চোর টোটাল তিনজন, চোর হলো দুইজন, দুইজনকে আটক করা হয়েছে। একটা রাহুল সীতাস, তার বাড়ি হচ্ছে আড়ালিয়া ঋষিপাড়া, আরেকটা হচ্ছে জুমন মিয়া, তার বাড়ি হচ্ছে কবরখোলা ভুজংনগর।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন, যাদেরকে আটক করা হয়েছে তারা প্রত্যেকেই বিশেষত বহিরাজ্যের বাসিন্দা। তবে এভাবে যদি পাচার বাণিজ্য চলতে থাকে তাহলে রাজ্যকে কোনোভাবে নেশামুক্ত করা সম্ভব হবে না এবং এদের বিরুদ্ধে আরো কড়াকড়ি ব্যবস্থা গ্রহণ করতে হবে, এমনটাই দাবি উঠে আসছে শুভবুদ্ধি সম্পন্ন মহল থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।